তো এরকম কিন্তু বাপের জন্মে দেখি নাই, তার কারণ এটা বাইরে থেকে এসেছে, কারণ ইংরাজি মানুষ, তাই না? ইংলিশ মানুষ কয় না, ইংরাজি মানুষ কয়। তো এরকম ইংলিশ মানে কি পণ্ডিত এসেছে আমাদের এইখানে গ্রামে। তো দেখো এই যে ওরা হলো শিষ্য, তো ঝুনটা আর কি মেন আর কি পণ্ডিত, সেটা কিন্তু আমি এখনও দেখতেছি না, দেখি মানে পাচ্ছি না আর কোথায় যে আছে, আছে কিন্তু এখানে বোধহয় মনে হয় চলে গেছে, ফার্স্টে বোধহয় চলে গেছে, কারণ এটা ভিডিওটা করছে অঞ্জুমণি। তো যাই হোক, আমি তো খুব মানে আমি মানে এক্সাইটেড হয়ে গেছি কিসের জন্য জানো? আমি বলতেছি বাবা আমার ভাগ্যটা এত খারাপ, যেতে পারলাম না, পটাপট করে স্নান করে যদি আমি বের হতাম। কারণ এটা মোটামুটি কটার দিকের গো, সকালে মানে বের হয়েছে 10টার দিকে। আমি এখন স্নানই করি নাই, স্নান করছি উঠে, হ্যাঁ হ্যাঁ স্নান করেছি, কিন্তু এই যে দেখো মানে ডাকতেছে কি করতেছে কিন্তু আমি পাচ্ছি না, ভাগ্যটা এত খারাপ। কিন্তু এরা কিন্তু না, কারণ একটা মেন একটা আছে, হ্যাঁ ইংলিশ মানুষ, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর দেখো ওরা যে কত নাচ গান কত এনজয় করছে, ভগবান আমারটা খুব আফসোস লাগছে জানো। সেটা আমি ইংলিশ মানুষটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো, হ্যাঁ কোথাও যেও না, একদম খাওয়া অবধি পর্যন্ত সব কিছু দেখাবো, খাওয়া দাওয়া প্রসাদ, তারপর সে কীর্তন, মানে হই হই দই দই পুরাটা আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। কারণ আমি যদি এখন শেয়ারও করতে না পারি, কিন্তু আমি চট ভট করে একদম রেডি হয়ে এখন আমি চলে যাব এইখানে। চলো তোমরা বন্ধুরা। তো এই যে দেখো আমি পাগলের মতো এখানে যাচ্ছি, কারণ আমাকে দেখে না বলতেছে যে আসো আসো দিদিমণি এখানে আসো, এগুলা নিয়ে যাও বইগুলা। তো দেখো মা আমার হাতে থেকে একদম কেড়ে নিয়ে নিল, আমি আবারও যাচ্ছি। তো আমি আর কটা দিয়ে দাও, দেখো মাও যাচ্ছে, সবাই মিলে এখন ওই যেগুলো আমি দেখো মানে স্নান করে উঠেছি জানো, কিন্তু আমি মানে আমার দেখা দেখি সবাই নিচ্ছে। তো এইদিকে নিলে আমার থেকে আর একটা দাদা ভাই দেখো আমার থেকে নিয়ে নিল। আমি বলতেছি যে আমি নিব না, আমিও তো নিব। তো ওই মানে আরও একটা দেওয়া এরকম বলতেছে।
কত আনন্দ, হে ভগবান, হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ, আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আমি রেডি হয়ে যাবো তাড়াতাড়ি। হে ভগবান ভগবান হরে কৃষ্ণ, এত কৃষ্ণ আমাদের বাড়ির সামনে এসে আমরা পাই না। হ্যাঁ
ওগো সেই ধুলা অঙ্গে মাখে নন্দের ঘরের কালো, সেই ধুলা অঙ্গে মাখে নন্দের ঘরের কানু, সেই ধুলা অঙ্গে মাখে নন্দের বেটা কানু, সেই ধুলা অঙ্গে মাখে নন্দের ঘরের কানু, সেই ধুলা অঙ্গে মাখে নন্দের ঘরের কানু, সেই ধুলা।
তো দেখো এই যে ইংলিশ ভাষা বলছে ওরা একজন, আর আরেকজন বলতেছে কি বাংলাতে বা অসমীয়াতে বলে দিচ্ছে আর কি। আমরা তো বুঝবো না কিছু।
Sangha Sarva Shastra Kore, Lama Matra Sadhu Sangha Sarva Siddhi Hoy.
এই যে দেখো ওই যে মেন কিটে হলো ওই যে এইটা, দেখো কি বলে আর কি শুনে নাও।
When you associate with the sadhu, you can reach all perfection in a very small time.
আপোনালোকে যদি সাধু সংগ কৰে, বহুত কম সময়ৰ ভিতৰতে আপোনালোকে
Jiva Goswami, which was called Vishwa Vaishnava Raj Shava.
সকলো
Then you become also dead in your consciousness.
যিটো আপুনি অখাদ্য খায়, সেইটোৱে আপোনাৰ পূৰ্ণতাক সহায় নিদিয়ে।
And it is proven that most cancers in the world have connection with the meat.
এইটো এটা প্ৰমাণ হৈছে যে গোটেই বিশ্বত যিমানবিলাক ব্যক্তিৰ কেঞ্চাৰ হয়, তাৰ মুখ্য কাৰণটোৱে হ'ল মাংস খোৱাটো।
Oh, one thing more I want to tell you.
আৰু এটা কথা মই আপোনালোকক ক'ব বিচাৰিছোঁ,
Mangal Arti.
Mangal Aarti.
I was dedicated to sleeping.
এখন খাবো প্রসাদ। এই যে দেখো আমরা প্রসাদ খেতে বসে পড়েছি সবাই মিলে, দেখো বান্ধবী বান্ধবী সবাই মিলে খুব আনন্দ লাগছে, তাই না? চলো এখন প্রসাদ টসাদ খেয়ে নিই। হ্যাঁ, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। বসো বসো। ঘরের কই তা ধরে না, চেংড়ি এটা হয়েছে এটা। এ ভগবান, আরে কষ্ট হয়েছে।
ওই যে কিসত আছে কি কা গেল বোধ হয় ওইটা দেখছাস। ওরা তো প্রসাদ খাইছ, খাও নাই। এই
আর বেরে ওই পারি। ওই যে বাবা।
আয়।